আসসালামু আলাইকুম। 2026 সালে যারা তোমরা পঞ্চম শ্রেণীতে উঠেছ, তোমাদের গণিত বিষয়ে পৃষ্ঠা 4-এর আমি একটি গুণ আজকে করব। এই গুণটার নাম হচ্ছে পাশাপাশি গুণন। তোমরা পৃষ্ঠা 4-এ গিয়ে দেখো অনেকগুলো অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলোর মধ্যে আমি দুইটা অঙ্ক তোমাদেরকে শিখিয়ে দেব। ঠিক একইভাবে সবগুলো অঙ্ক তোমরা করব। তোমাদের পৃষ্ঠা 4-এ মোট 8টি অঙ্ক রয়েছে। সেই 8টি অঙ্কের মধ্যে আমি দুইটি অঙ্ক তোমাদেরকে ভালোভাবে শিখিয়ে দিব। ঠিক একইভাবে সবগুলো অঙ্ক সমাধান করবা। চলো শুরু করি, আমরা কিভাবে পাশাপাশি গুণ করি দেখি। তোমরা চতুর্থ শ্রেণীতে পড়ে আসছো, এখন তোমরা বলো তো 3460টাকে আর 1406টাকে। আমরা আগেই পড়ে এসেছি যে 3407 হচ্ছে গুণ্য, 3407 কি গুণ্য, আর 1406 হচ্ছে গুণক। কারণ গুণক কি? গুণক হচ্ছে যাকে দিয়ে গুণ করা হয় তাকে বলা হয় গুণক, আর যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য। আমরা প্রথম যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কে আমরা গুণককে ভেঙে পাশাপাশি গুণ করব। তারপরে যে অঙ্কটা থাকবে সেটাকে গুণ্যকে ভেঙে পাশাপাশি গুণ করব। তাহলে কাকে ভাঙবো? গুণককে। তাহলে 1406। চলো 1406-এর আমরা স্থানীয় মান নির্ণয় করি। 1406-এর স্থানীয় মান কি? তোমরা চতুর্থ শ্রেণী পড়েছ। 6-এর স্থানীয় মান হচ্ছে 6, আর এটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক। দশকের গড়ে যেহেতু 0, তাহলে দশকের স্থানীয় মান হচ্ছে 0, আর শতকের গড়ে হচ্ছে 4, মানে স্থানীয় মান হচ্ছে 400। কত? 400। একক দশক শতক মানে কি শতক ঘর 4 মানে স্থানীয় মান হচ্ছে 400, কারণ দুইটা শূন্য দিতে হবে। এরপরে দেখো একক দশক শতক হাজার, হাজারের ঘরে হচ্ছে 1, তার মানে হচ্ছে স্থানীয় মান হচ্ছে 1000। তাহলে আমি এখানে কি কি এই সংখ্যাটা ভেঙে স্থানীয় মান বের করার ক্ষেত্রে আমরা কি কি পেয়েছি? 6 পেয়েছি, 0 পেয়েছি, 400 পেয়েছি, 1000 পেয়েছি। এখন আমি দেখো লক্ষ্য করো কিভাবে লিখতেছি। 3407 গুণন, এইখানে একটা ব্র্যাকেট দেব, এখানে একটা বন্ধনী দেব, প্রথম বন্ধনী। তারপরে আমি প্রথমে 1000 মানে বড় ঘর থেকে যাবে, প্রথমে আমি লিখব 1000, তারপরে আমি যদি যোগ করি, যোগ করব 400, তারপর লিখব 400, তারপরে যোগ লিখব 0, তারপরে যোগ লিখব 6। এখন একটু লক্ষ্য করে দেখো তো, এই 1406কে আমি ভেঙে ভেঙে মানে স্থানীয় মান আকারে লিখেছি 1400 0 6, এগুলোকে যোগ করো তো দেখি যে 1000 আর 400 কত হলো 1400, 1400 আর 6 কত হলো 6, তাহলে 1406। দেখো তো এইটা 1406কে আমরা এভাবে ভেঙে ভেঙে লিখছি। এটাকে বলা হয় গুণককে ভেঙে পাশাপাশি গুণ করা। সবাই কি বুঝেছ? এখন আসো কি করব দেখো, এই যে 3000 407 এর সাথে আমি গুণ করব প্রথম 1000কে, মানে এটার সাথে একবার এটাকে গুণ, এটার সাথে আবার এটাকে গুণ, এটার সাথে আবার এইটাকে গুণ, এটার সাথে আবার এটাকে গুণ করব। তাহলে একবার 3407কে দেখো, এখন আমি বলি এটা আমি মুছে ফেলি, 3407, এরপরে আমি গুণ করব কাকে দিয়ে, 1000, 1000-এর সাথে গুণ করব। এই যে এই যোগ চিহ্নটা আছে এই জন্য এখানে যোগ চিহ্নটা দেব। এই 3407 এর সাথে আবার গুণ করব এই যে এখানকার 400কে, তাহলে গুণ 400, আবার এই যোগ চিহ্নটা দেব। এই 3407কে আবার গুণ করব কার সাথে, শূন্যর সাথে, তাহলে 3707 গুণন 0, এই যোগ চিহ্নটা আবার দেব। 3407 গুণন এই যে এই 6-এর সাথে আবার গুণ করব। এই দেখো এখন আমরা প্রত্যেকটার সাথে গুণ করে ফেলেছি, এখন একটা একটা করে গুণ করব। দেখো এখানে আছে 1 মানে 1000, তাহলে 1000 দিয়ে যদি গুণ করি যে সংখ্যাটা থাকবে তিনটা শূন্য খালি বসায় দিলে হবে। তাহলে 3407 লিখে 1000 দিয়ে যেহেতু গুণ করছি তাহলে তিনটা শূন্য এসে এখানে বসে পড়বে। এটাই হচ্ছে যোগফল। তারপরে এই যোগ চিহ্নটা দেব, দেওয়ার পরে এই যে দেখো এখানে আছে 400, তাহলে আমি শূন্যটা বাদ দিয়ে আমি 4 দিয়ে আগে গুণ করি সবাইকে। যদি 7কে গুণ করি তাহলে 4 7 কত হয় 28, হাতের আছে 2, 4 0 0, তাহলে এখানে হবে 2, 4 দিয়ে যদি 4কে গুণ করি 4 4 16, হাতের আছে 1, 4 দিয়ে যদি 3কে গুণ করি 3 7, 4 দিয়ে যদি 3কে গুণ করি 3 ছাড়া 12 আর 1 হচ্ছে 13। এটা লেখার পরে এখানে কয়টা শূন্য আছে, দুইটা শূন্য বসিয়ে দিব, ঠিক আছে। এখন এই যোগ চিহ্নটা দিব, এই শূন্য দিয়ে যদি এটাকে গুণ করি তার মান হবে 0। এই 6 দিয়ে আমি 7কে গুণ করি 6 7 42, হাতের আছে 4, 6 দিয়ে 0কে গুণ করলে 0, হাতের 4 থাকবে। এই 6 দিয়ে 4কে গুণ করে 4 7 28-এর 8, হাতের আছে 2। এই 6 দিয়ে 3কে গুণ 3 6 18 আর 2 হচ্ছে 20। এখন আমরা এই যে এইখানে যে মানগুলো পেয়েছি এই সবগুলো মানকে কি করব, যোগ করব। দেখো এখানে আছে 2, এখানে আছে 0, এখানে আছে 0, তাহলে 2 0 0 মানে 2, 2 আর এখানে 0 মানে হচ্ছে 2 থাকে, তাহলে 2। এই 4 এই 0, 4 আর 0 যোগ করলে 4 হয়, 4 আর 0 যোগ করলে 4ই হয়। এরপরে হচ্ছে 8, 8 আর 8 যোগ করলে 16, 16 আর 0 হচ্ছে 16, 16 6, হাতের আছে 1। এই 0 আর এই 2 যোগ করলে 2, 2 আর এখানে 7 যোগ করলে 2 আর 7 হচ্ছে 9, 9 আর হাতের 1 হচ্ছে 10, 10-এর 0 হাতের আছে 1। এই 2 2 আর এখানকার 6, 2 আর 6 হচ্ছে 8, 8 আর হাতের এক হচ্ছে 9, 9 এখানে 0, তাহলে 9 থাকবে। তারপরে হচ্ছে এখানে নাই, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 4, 3 আর 4 হচ্ছে 7, এখানে হচ্ছে 1, এখানকার হচ্ছে 3, 1 আর 3 যোগ করলে 4, তার মানে হচ্ছে 47,90,642। এই অঙ্কের মধ্যে বলতো গণ্য কোনটা? নিশ্চয়ই এই গণ্য হচ্ছে এটা, আর গুণক কোনটা? নিশ্চয়ই এটা। তাহলে আমি আগেরটা কি করেছিলাম? আগেরটাতে আমি গুণককে ভাগ করেছিলাম কি দিয়ে? স্থানীয় মান আকারে। এখন আমরা ভাগ করব গুণ্যকে, গুণ্যকে ভাগ করি। তাহলে এখানে গুণ্য কত? 3356, 3356 গুণ্য, তাহলে এটা স্থানীয় মান কত বলো? 6। এটা স্থানীয় মান কত? যেহেতু একক দশক, দশক মানে হচ্ছে 5 দশে 50। এইটার স্থানীয় মান কত? 3, আর পরে হচ্ছে 2টা 0 মানে 300। এর স্থানীয় মান কত? এর স্থানীয় মান হচ্ছে 3, তারপরে হচ্ছে 3টা 0 মানে 3000। এখন আমরা স্থানীয় মান আকারে 3350 6 আকারে ভেঙেছি। এখন আমি এই অংশগুলো এইখানে বসিয়ে দেব। কোথায়? ওই গুণ্য এর জায়গায়। আমি গুণ্য জায়গায় কিভাবে বসাবো? যোগ আকারে। তাহলে প্রথমে হবে 3000, লিখবো 3000, তারপরে একটা যোগ চিহ্ন দেব, তারপর লিখবো 300, তারপরে আবার যোগ চিহ্ন দেব, তারপরে হচ্ছে 50, তারপরে হচ্ছে 6। তাহলে দেখো আমি এই 3356কে ভেঙে এভাবে লিখছি স্থানীয় মান আকারে। এখন বলো তো এই 3356 কি হয়েছে কিনা? 3000 আর 300 মানে কি? 3300 যোগ করলে হয় 3300, 3300 আর 50 যোগ করলে হয় 3350, আর 6 যোগ করলে হয় 56। তাহলে 3356। আর এখানে আমি একটা গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিয়ে আমি গুণককে ভাঙবো না, তাহলে গুণক যেভাবে আছে সেভাবেই রয়ে গেছে, গুণকের কোনো পরিবর্তন করছি না। ঠিক আগের মতোই আমরা এটা দিয়ে যেমন প্রত্যেকটাকে কী করেছি, গুণ করেছি, এখন আমরা পিছনেরটা দিয়ে সামনে সবগুলোকে গুণ করব, কিন্তু পিছন থেকে আসবো না। এই যে 3 দিয়ে এইখানে 3576 দিয়ে প্রথমে আমি প্রথমটাকে গুণ করব, তারপরে গুণ করব দ্বিতীয়টাকে, তারপরে গুণ করব 50কে, তারপরে গুণ করব কতকে? 6কে। এইভাবে আমরা পিছন থেকে গুণ করব। এটা আমরা একটু মুছে দেই, তারপরে এখন আবার গুণ করি। দেখো এখন আমরা লিখব প্রথমে 3000, এই ব্র্যাকেটের অংশগুলো আগে লিখবা, এই বন্ধনীর ভিতরে যে সংখ্যাটা থাকবে সেটা আগে লিখবা, তারপরে এটা লিখবা 3576। পরে এই যে দেখো এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটা দেবা, এই 300টা লিখবা। 300 লেখার পরে আবার কি করব, এই 3576 দিয়ে গুণ করব, 3576 দিকে আবার কি করব, গুণ করব। এরপরে আবার এটা যোগ চিহ্নটা দেবা, এই 50টা লিখবা, 50 লেখার পরে আবার 3576 দিয়ে গুণ করব। এরপরে আবার যোগ চিহ্ন দেব, এই 6টা লিখব, 6টা লেখার পরে আবার 3576 লিখব। এখন আমরা কি করি, এখন এই যে এটা দিয়ে আমরা এটাকে গুণ করব, একটা একটা করে সবগুলাকে গুণ করব। তাহলে এখানে 3000 আছে, 3000 আছে, 3576কে গুণ করতে হবে। আসলে আমি কি এই 0 3টা বাদ দিয়ে শুধু 3 দিয়ে আমি এই পুরোটাকে গুণ করি। 3 দিয়ে আমি প্রথমে 6কে গুণ করব। 3 6 18 8, হাতের আছে কত 1, 3 7 21 আর 1 22-এর 2, হাতের আছে 2। 3 দিয়ে 5কে গুণ করব, 3 5 15 আর 2 হচ্ছে 17, হাতের আছে 1, 3 তিরিকে 9 আর 1 10। তাহলে আমি প্রথমে লিখব এটা, লেখার পরে এখানে কয়টা শূন্য আছে, 3টা শূন্য, তাহলে 3টা শূন্য বসাই দিব, ঠিক আছে, 3টা শূন্য বসাই দিলাম। এরপরে আমি এই যোগ চিহ্নটা দেবো, এই যোগ চিহ্নটা, এই যে মাঝখানে যে যোগ চিহ্নটা আছে। এখন আমি এই শূন্য দুটো বাদ দিয়ে শুধু 3 দিয়ে আমি এই পুরোটাকে গুণ করব। শুধু 3 দিয়ে পুরোটাকে গুণ করব। 3 6 18 8, হাতের আছে 1, 3 7 21 আর 1 হচ্ছে 22, 1 কত 22, 22-এর 2, হাতের আছে 2, 3 দিয়ে 5 করে 3 5 15 2 17 7, হাতের আছে 1, 3 তিরিকে 9 আর 1 10। লেখার পরে এই যে লেখার পরে তারপরে এখান থেকে আমি কয়টা শূন্য দেবো, 2টা শূন্য দিয়ে দেবো, এই যে এই 2টা শূন্য দিয়ে দেবো। তারপরে আবার যোগ চিহ্ন দেবো, এই 5 দিয়ে আগে এটাকে গুণ করো, 5 6 30-এর 0, হাতের আছে 3, 5 7 35 3 38, 38-এর 8, হাতের আছে 3, 5 5 25 আর 3 হচ্ছে 5 5 25 আর 3 হচ্ছে 28, 28-এর 8, হাতের আছে 2, 5 3 5 15 আর 2 হচ্ছে 17। 17 লেখার পরে আমি এখানে একটা শূন্য ছিল, এই শূন্যটা বসাবো। ঠিক একইভাবে আমি 6 দিয়ে আবার পুরোটাকে গুণ করবো। 6 দিয়ে 6কে গুণ করো, 6 6 36-এ 6, হাতের আছে 3, 6 দিয়ে 7কে গুণ করো, 6 7 42 আর 3 হচ্ছে 45-এর 5, হাতের আছে 4, 6 দিয়ে যদি 5কে গুণ করো, 5 6 30 আর 4 হচ্ছে 34, হাতের আছে 3, এই 6 দিয়ে 3কে করো, 3 6 18 আর 3 হচ্ছে 21। এখন আমরা কি করব, এই পাশাপাশি যোগ করব। দেখো এখানে আছে 6, এভাবে আমরা দাগ টেনে টেনে যোগ করব। 6 আর 0 যোগ করলে 6 থাকে, আবার 0 যোগ করলে 6 থাকে, আবার 0 যোগ করলে 6 থাকে, তাহলে এখানে হবে 6। তাহলে এখানে আছে 5, 5-এর সাথে 0 যোগ করলে 5ই থাকে, এর সাথে যদি 5 যোগ করে 5-এ থাকে, এখানে 5ই থাকে, তাহলে এখানে হচ্ছে 5। এখানে আছে 4, 4-এর সাথে যদি 8 যোগ করে তাহলে 12, 12-র সাথে আবার 8 যোগ করলে হয় 20, 20-এর সাথে 0 যোগ করলে হবে 20-এই, তাহলে 20-এর 0, হাতের আছে 2, 2 আর 1 কত 3, 3 আর 8 যোগ করলে হবে 11, 11-র সাথে 2 যোগ করলে হবে, 11-র সাথে 2 যোগ করলে কত হবে 13, 13-র সাথে আবার 8 যোগ করলে হবে 21, 21-এর 1, হাতের আছে 2, 2 2 যোগ করলে 4, 4 আর 7 হচ্ছে 11, 11-র সাথে আবার 7 যোগ করলে 18, 18 হবে 20, 20-এর 0, হাতের আছে 2।
এখানে দেখো আছে 1, একের সাথে হাতের 2 যোগ করলে 3, 3 আর এখানে আছে 0, 3, এখানে কি আছে 0, তাহলে 3 আর 0 যোগ করলে 3 থাকে, 3-এর সাথে আবার 7 যোগ করলে হবে 10, 10-এর 0, হাতের আছে 1। এখন দেখো এখানে একটা হাতের 1 আছে, এখানে একটা 1 আছে, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 হয়, 2-এর সাথে 0 যোগ করলে 2 থাকে, আর এখানে শুধু 1 আছে, 1ই হবে। তাহলে 1 কোটি 20 লাখ, 1 কোটি 20 লাখ 1056, এটাই হচ্ছে তোমাদের উত্তর। তোমরা আশা করি সবাই ভালো বুঝেছ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি Subscribe করে রাখো।